আমরা দেখতে পাচ্ছি এই আলিফ-মীম হাসপাতালে আজকে প্রথম একটা জটিল অপারেশন হলো। অপারেশন করেছেন লক্ষ্মী জেলার স্বাস্থ্যকেন্দ্রের ইউএইচএন এফপিও ডাক্তার বাহারুল বাহারুল আলম সাহেব। তাকে ফুল দিয়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন এই হাসপাতালের এই চেয়ারম্যান আলহাজ আমির হোসেন সাহেব।
শুভেচ্ছা, ওনাকে অভিনন্দন।
আমরা ওনার মুখ থেকে শুনতে চাইব কী ধরনের অপারেশনটা করলেন এবং কতটুকু সাকসেস আপনি হলেন।
ধন্যবাদ। অপারেশনটা ছিল একজন ডায়াবেটিক পেশেন্ট, ওনার জরায়ুতে একটা বড় টিউমার ছিল। আমরা ওই টিউমার সহ পুরো জরায়ু কেটে নিয়ে আসছি, আর আমরা আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছি।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ডাক্তার সাহেব। আজকে এই যে আপনি এই হাসপাতালে, এই দালাল বাজারের মতো জায়গায় একটা হাসপাতাল হবে, লোকদের জনগণের এটা ধারণার বাইরে ছিল, সেখানে আপনি আজকে এসে একটা কঠিন, যেটা ঢাকার মতো জায়গাতে করতেও হিমশিম খেয়ে খেতে হতো, সেটা আপনি দালাল বাজারে অপারেশন করেছেন। তার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন। তা এবং
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
পাশাপাশি এখানকার যিনি এই হাসপাতাল গড়েছেন ওনাকেও শুভেচ্ছা অভিনন্দন রইল সকলের পক্ষ থেকে। ধন্যবাদ।
পাশাতে ওই পাশাতে এদিকে।
এই অপারেশনটা কিসের অপারেশন হলো?
এটা হচ্ছে ফাইব্রয়েড ইউটেরাস।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে যে আমাদের যে ইউটেরাসটা, এটা হচ্ছে কেটে ফেলতে হয়েছে। ওনার যে জরায়ুতে যে কিছু ফাইব্রয়েড আছে সেটা, এটার জন্য এই অপারেশনটা করতে হয়েছে আমাদের।
হুম, এটা এই আলিফ-মীম হাসপাতালে হইলো আজকে।
হ্যাঁ, আমাদের আলিফ-মীম হসপিটালে আজকে আমাদের ডক্টর ছিলেন হচ্ছে, স্যারের নামটাই বাহারুল আলম স্যার।
ডাক্তার কে ছিলেন এটা? মানে উনি রায়পুর উপজেলা স্বাস্থ্যকেন্দ্রের ইউএইচএন এফপিও ডাক্তার বাহারুল আলম সাহেব।
হ্যাঁ, রায়পুর। আচ্ছা আচ্ছা।
প্রথম এই অপারেশনটা উনি করছেন আজকে এই আলিফ-মীম হাসপাতালে আজকে।
হ্যাঁ, আমাদের এখানে আজকে হিস্টেরেক্টমির প্রথম অপারেশন এটার আলিফ-মীম হসপিটালে।